প্রতিনিয়ত বেড়ে চলেছে কুলটি থানা এলাকায় পথ দুর্ঘটনা। আজ আবারও লক্ষ্মীপুর জিটি রোডের নিকট এক বাইক আরোহীকে ধাক্কা মারে দুর্গাপুর বরাকর এক্সপ্রেস বাস। ঘটনাস্থলেই বাসটিকে ঘিরে ফেলে 1 ঘন্টা ধরে চলে পথ অবরোধ। খবর পেয়ে পৌঁছায় নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এবং আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই ঘটনার অবসানের উদ্দেশ্যে চলাচলের জন্য নির্দিষ্ট নিয়ম সহ রাস্তায় বাম্পার ও ব্যারিকেড লাগানোর ব্যবস্থার দাবি জানালেন এখানকার স্থানীয় বাসিন্দারা। দেখুন এই বিষয়ে কি জানালেন তৃণমূল নেতা বাচ্চু রায়।
আর ভিডিও করে 2 সেকেন্ডে ভিডিও করে দিই। আর ভিডিও করে 2 সেকেন্ডে ভিডিও করে দিই।
হচ্ছে যে সকাল 8টা, 8:30, 8টা 35 মিনিটের নাগাদ আসানসোল, এই বরাকর দুর্গাপুরগামী কোনো এক্সপ্রেস বাস, যার নাম ছিল নওশাদ, সেই এক্সপ্রেস বাসটি সে প্রচন্ড জোরে আসছিল এবং লক্ষ্মীপুর গেটের চৌরাস্তার মুখে এক মোটর বাইক আরোহীকে প্রচণ্ডভাবে ধাক্কা মারে খুব জোরে। সে সেখানে যায় পড়ে এবং গুরুতর আহত অবস্থা হয়ে যায়। সাথে সাথে এখানকার স্থানীয় লোকরা সব বাসটিকে আটকে ওখানে মানে আটকায়, আটকানোর ফলে জিটি রোড জাম হয়ে যায়। প্রায় বহুক্ষণ জাম ছিল। তারপরে পুলিশ প্রশাসনের একের পর এক আসে, আসার পরে তারপর তারা বাসটাকে আমরা বলি যে সিজ করে যান নিয়ে এবং মোটর বাইকটাকে যে আছে, মোটর বাইকটাকে, আরোহীটাকে আমরা এই হসপিটালাইজেশন করে দিই। এবং সব থেকে দুঃখের ব্যাপার সেটা হচ্ছে, ঘটনা ঘটার পর থেকে এত অ্যাম্বুলেন্স থেকে যারা যারা এখানে স্থানীয় অ্যাম্বুলেন্সের ব্যবসা করে বা অ্যাম্বুলেন্স যাদের আছে, তাদেরকে অনেককে ফোন করেছি, কেউ ফোনটা পর্যন্ত উঠায়নি। যে যদি ফোনটা উঠাতো তো আমরা আরো আগে তাকে হসপিটালাইজেশন করতে পারতাম। খুবই এটা দুঃখের কারণ। তবুও যাই হোক, পুলিশ প্রশাসনের গাড়ি এসেছে, ওই গাড়ির মধ্যেই আমরা আপনার ওই অসুস্থ অবস্থায় যে আছে, যে আহত অবস্থায় যে আছে, তাকে উঠিয়ে বাদে আমরা হসপিটালাইজেশন আমাদের গভর্নমেন্ট হসপিটালে পাঠিয়ে দিই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন তিনি সুস্থ এবং মানে ভালো হয়ে যায়।
কেমন আছে পেশেন্টটা?
আর পেশেন্টের এখন অবস্থাটা কিছুটা আমি খবর নিলাম, কিছুটা ভালো আছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি সুস্থ হয়ে উঠুক। আর সব থেকে পেশেন্টের নাম বলতে পারবো না।
কি নাম ছিল পেশেন্টের?
উনি মোস্ট প্রবাবলি বার্নপুরের হবে, হ্যাঁ, বার্নপুর সাইডের। ওনার মোটর বাইকটা এবং বাসটাকেও আমরা সিজ করি।
রোডটা কত দের জাম ছিল?
রোড প্রায় প্রায় 1.5 ঘন্টার উপর ছিল, যেটা আনুমানিক এটা করা যাচ্ছে, প্রায় 1.5 ঘন্টার উপর ছিল। কারণ এখানে স্থানীয় বাসিন্দারা সমস্ত জিটি রোড জাম করেছিল এবং প্রায়ই এই ঘটনাটা, এটা মানে আজকের নয়, এটা প্রায়ই এই লক্ষ্মীপুর মোড়ে প্রায়ই নিত্য না নিত্য কোনো না কোনো ছোটখাটো ঘটনা ঘটছে। সেই জন্য এখানকার স্থানীয় লোকরা প্রশাসনের কাছে মানে দাবি রাখলো এবং মানে যিনি ট্রাফিক ইনচার্জ আছেন তার সাথেও এবং নিয়ামতপুর ফাঁড়ির বড়বাবুর কাছেও, যে যেমন এর আগে আপনার বাম করা আছে এই মসজিদ মহল্লা ওইদিকে, সেরকম এখানে দুটো, যেহেতু এটা মোড়, এখানে স্কুল আছে এবং এটা চৌরাস্তা, এদিকে আলডি গ্রাম, মিঠানি গ্রাম, এদিকে সীতারামপুর স্টেশন, বেলরুই গ্রাম, চপকা, হাট টাট হয়, সেই জন্য এখানে মানে জনবহুল এলাকাটাতে যাতে দুটো পাম্প দেওয়ার ব্যবস্থা হয়। তো ওনারা মানে স্বীকারোক্তি করেছেন, রাজিও হয়ে গেছেন এবং আজ থেকে ওনাদের লোককে দিয়ে কাজও আরম্ভ করে দিয়েছেন। তো আমাদের বক্তব্য একটাই যে কি বলে, বামটা হোক, যেন ড্রাইভার যারা আছে, যারা ওই বাস চালায় বা গাড়ি চালায়, তাদের কাছে একটাই অনুরোধ, জনবহুল এলাকাতে একটু আস্তে চালান। কারণ প্রত্যেক বাড়িরই মা, ভাই, বোন আছে, কেউ ভাই আছে, কেউ বোন আছে। আর দুর্গাপূজার সময় এইসব ঘটনা ঘটছে, খুবই দুঃখজনক ঘটনা। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, যিনি মানে আহত হয়েছেন, ভগবান যেন তার মঙ্গল করে এবং
24 ঘন্টা থেকে ওয়াসিম খানের রিপোর্ট।
রসোই কিং, গঙ্গার পাড়ে বসে একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, খুব এক্সাইটিং, তাই না? বাঙালি খাদ্য বা দেশি বিদেশি, চাইনিজ কিংবা কন্টিনেন্টাল, সবেতে সবার আগে রসোই কিং। খিদে পেলে এসো চলে পরিবার, বন্ধু, আত্মীয় সবে মিলে। ঠিকানা একটাই, ব্যারাকপুরের মঙ্গল পান্ডে পার্কের রসোই কিং।